সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা আজকে আমরা আমাদের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরের বাক্য তা হাতুড়ির তুল্য, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো। আজ যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন এই সুন্দর সময় পিতা ঈশ্বর দিয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিরমিয় তার তেইশ অধ্যায় উনত্রিশ পদ, সদাপ্রভু কহেন, শস্যের কাছে পোয়াল কি? সদাপ্রভু কহেন, আমার বাক্য কি অগ্নির তুল্য নয়? তাহা কি হাতুড়ির তুল্য নয়, যাহা পাষাণ খণ্ড বিখণ্ড করে? ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, দয়াময় পিতা ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা, গৌরব দিই। আজকে আবার একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। এই সময় তোমার যে মধুবাণী, জীবনবাণী শোনার সুযোগ করে দিয়েছো, সে বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো সারাদিন, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর বাক্য হাতুড়ি তুল্য। আর যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন আমাদের জীবনে কি প্রয়োজন আছে আমাদের এই আত্মিক জীবনে, তাহলে ঈশ্বরের বাক্য। যে ঈশ্বরের বাক্য বলছে আমাদের আত্মিক খাবার, আর সেই ঈশ্বরের বাক্য আমাদেরকে সংশোধন করে, সেই ঈশ্বরের বাক্য আমাদের কাছে হ্যাঁ দরকার আছে। সেই ঈশ্বরের বাক্য আমাদের আত্মিক জীবন রক্ষার্থে, আত্মিক জীবন বাঁচানোর জন্য দরকার আছে। তাই ঈশ্বর তিনি আজকে যে আলোচ্য বিষয়, ঈশ্বর তিনি বলেন যে ঈশ্বরের বাক্য হাতুড়ি তুল্য। হাতুড়ি আমরা জানি জাগতিক জীবনে কি কি কাজে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আজকে যে আমাদের বিষয়ও ঈশ্বর বাক্য হাতুড়ি তুল্য, সেটা কিভাবে সম্ভব? ঈশ্বর বাক্য হাতুড়ি তুল্য, হাতুড়ি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন? হাতুড়ি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? প্রথম যে বিষয় আপনাদেরকে বলতে চাই তা হলো, হাতুড়ি বলতে ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে যে হাতুড়ি হলো একটি স্বর্গীয় বিচার এবং ক্ষমতা। হাতুড়ি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে স্বর্গীয় বিচার এবং ক্ষমতা। জেরেমিয়া তেইশ অধ্যায় উনত্রিশ পদে এই জন্য পিতা ঈশ্বর বলেন যে সদাপ্রভু কয়েন শস্যের গাছে ফল কি, সদাপ্রভু কয়েন আমার বাক্য কি অগ্নির তুল্য নয়? অগ্নি আমরা জানি কি করে, বিচার। অগ্নি আমাদেরকে খাঁটি করে। এবং বলছে হাতুড়ি তাহা কি হাতুড়ির তুল্য নয়, যাহা পাষাণ খণ্ড বিখণ্ড করে। অর্থাৎ পাষাণ বলতে পাথর, পাথর খণ্ড বিখণ্ড করে দেয় হাতুড়ি। এই হাতুড়ি আহ পাষাণ খণ্ড বিখণ্ড করে দেয় বলতে তার শক্তি বা ক্ষমতা, এটা আমরা বুঝতে পারি। তাই ঈশ্বরের বাক্য হাতুড়ি তুল্য বলতে ঈশ্বরের বাক্য আমাদেরকে বিচার করে এবং ঈশ্বরের বাক্য আমাদেরকে শক্তি আমাদেরকে দান করে। ঈশ্বরের বাক্য আমাদের শক্তি আমাদের আত্মিক জীবনের, যা সমস্ত কিছু পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলতে চান। দুই নম্বর যদি আমরা আলোচনা করি, ঈশ্বরের বাক্য হাতুড়ি তুল্য। হাতুড়ি বলতে পিতা ঈশ্বর তিনি কি বলতে চেয়েছেন? হাতুড়ি বলতে আমরা যদি দেখি যে হাতুড়ি কি পাষাণ খণ্ড বিখণ্ড করে, সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আহ ধ্বংসের একটা চিহ্ন তিনি প্রকাশ করতে চেয়েছেন। যে ঈশ্বর বাক্য ধ্বংস করে কি? আইডোলট্রি, অর্থাৎ আইডলট্রি বলতে হ্যাঁ যে মূর্তি, সেগুলো পিতা ঈশ্বরের বাক্য বলছে এগুলো ধ্বংস করে। কেমন? যে সমস্ত পৃথিবী মুদ্গর কেমন ছিন্ন ও ভগ্ন হইল, সমস্ত পৃথিবী মুদ্গর কেমন ছিন্ন ভগ্ন হইল, জাতিগণের মধ্যে বাবিল কেমন উৎসন্ন হইল। অর্থাৎ আমরা জানি যে বাবিলে কি হতো আগেকার সময়। বাবিলে যে ঈশ্বরের আরাধনা না করে সকলে মূর্তি আরাধনা তারা করত, এবং সেই ক্ষেত্রে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এই সমস্ত পৃথিবী মুদ্গর কেমন ছিন্ন এবং ভগ্ন হইল, জাতিগণের মধ্যে বাবিল কেমন উৎসন্ন হইল বলতে ধ্বংস হয়ে গেল বাবিল। তাই পিতা ঈশ্বর এই হাতুড়ি বলতে, ঈশ্বর বাক্য হাতুড়ি বলতে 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 চাইছে যে ধ্বংস, মূর্তিকে ধ্বংস করে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এই ঈশ্বরের বাক্য যদি আমরা দেখি, সেই মূর্তি শুধু আমরা এই জাগতিক মূর্তি নয়, কিন্তু আমাদের জীবনে আত্মিক জীবনেও কিছু মূর্তি আছে। রাগ, হিংসা, লোভ, এই মূর্তিগুলো ধ্বংস করে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তিন নম্বর বিষয় আপনাদেরকে উৎসাহিত করতে চাই, ঈশ্বর বাক্য হাতুড়ি। হাতুড়ি বলতে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান যে হাতুড়ি হলো হম যে নতুন করে নির্মাণের কার্য প্রকাশ করেন, হস্তের নির্মাণের কার্য প্রকাশ করে। সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আর প্রথম রাজাবলী ছয় অধ্যায় সাত পদে, আর গৃহের নির্মাণকালে প্রস্তরা করে প্রস্তুত প্রস্তর সকল তাহা নির্মিত হইল। নির্মাণকালে গৃহের মধ্যে হাতুড়ি, বাটালি বা কোনো লোহাস্ত্রের শব্দ শোনা গেল না। আমেন। অর্থাৎ গৃহ নির্মাণকালে প্রস্তকারে প্রস্তুত প্রস্তর সকল তাহা দ্বারা প্রস্তর সকল দ্বারা তাহা নির্মিত হইল। নির্মাণকালে গৃহের মধ্যে হাতুড়ি, বাটালি বা কোনো লোহাস্ত্রের শব্দ শোনা গেল না। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে হাতুড়ি তা আমাদেরকে নির্মাণ কার্যে হ্যাঁ সাহায্য করে। সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি ঈশ্বর বাক্য হাতুড়ি যেটি আমাদেরকে নির্মাণ করে, আমাদের ব্যক্তিগত জীবনে পিতা ঈশ্বর তিনি নির্মাণ করে পিতা ঈশ্বরের মতো করে যেটি ঈশ্বরের গৌরব সম্ভব আছে, সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে নির্মাণ করেন তার বাক্যের মধ্যে দিয়ে। তাই ঈশ্বরের বাক্য হাতুড়ির তুল্য, তা কতটা গুরুত্বপূর্ণ আমরা বুঝতে পারি। তাই আসুন যে ঈশ্বর বাক্য হাতুড়ির তুল্য, এই হাতুড়ি কি করে নির্মাণ কার্য করে, আমাদের জীবনে নির্মাণ করবে, কনস্ট্রাকশন নির্মাণ করে, এবং দুই নম্বর হলো ধ্বংস করে। সেটি আমাদের জীবনের যে মূর্তি, আত্মিক জীবনে রাগ, হিংসা, লড়াই, প্রতিযোগিতা, এগুলো ধ্বংস করে। এবং পিতা ঈশ্বর তিনি বলেন যে যে ঈশ্বর বাক্য হাতুড়ি তুল্য, তা হলো ক্ষমতা প্রকাশ করে। তাই আসুন যতজন আমরা ঈশ্বর বাক্য মধ্য দিয়ে ঈশ্বর আমাদেরকে কি বলতে চান, ঈশ্বর বাক্য হাতুড়ি বলতে, সে বিষয়ে যা কিছু আমরা শিখেছি আমরা মনে রাখি এবং আমরা আমাদের জীবনে ঈশ্বর বাক্যকে আমাদের জীবনে হাতুড়ি হিসাবে আমরা ব্যবহার করি, যে মধ্য দিয়ে ঈশ্বর আমাদেরকে নতুনভাবে তৈরি করবেন এবং ঈশ্বরের চরণতলে আনবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।